হ্যালো গাইস, তো দেখতে পাচ্ছেন আজকে আমাদের Alexa water purify অফিসে পিকনিক হচ্ছে। তো আমাদের সাথে আছে শেরশাবাদিয়া রহিমদা। আমরা অনেক জায়গায় প্রোগ্রাম শুনে আছি, শেরশাবাদিয়ার গান অনেক জায়গায় উপহার দিয়েছে। আমরা উনাকে পেয়েছি আজকে এই Alexa water purify picnic খেতে। তো আমি রহিমদাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। রহিমদা কিছু বলো আমাদের ব্লগে।
কেমন আছো তোমরা সবাই? আমরা চলে এসেছি পিকনিকে Alexa water purifier. এখানে খুব সুন্দর মানে ওয়াটার পিউরিফায়ার পাওয়া যাচ্ছে। বিশুদ্ধ একবারে খাঁটি জল পেতে হলে অবশ্যই যোগাযোগ করতে হবে। কিন্তু আমরা খুব দুঃখিত, আজকে তোমাদের আমরা মানে এই যে আমাদের পিকনিকে অংশগ্রহণ করাতে পারিনি। তবে কোনোদিন একদিন হবে, তাই তো? খুব একটা বড় পিকনিক, হ্যাঁ, যেখানে থাকবে।
একদম।
এই যে আমাদের ধনে পাতা নিয়ে এসেছি আমরা, আর টমেটো, পেঁয়াজ, মানে যা লাগে একজন।
আর
কিন্তু সমস্যা হচ্ছে আজকে রান্নার যে লোক সে কোথায় গেছে গো?
সে একটু গ্যাস আনতে গেল ওখানে।
আরো বন্ধু বান্ধব আমাদের সঙ্গে আছে, জমিয়ে আড্ডা। হুম, তোমরা এই ব্লগ ফলো করো আর আমাদের সঙ্গে থাকো।
আর রহিমদার অলরেডি শেরশাবাদে একটা
ভাষা মেলা, ভাষা মেলা কলকাতা।
ভাষা মেলাতে ইয়ে হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে, সেই জায়গাতে রহিমদা যাচ্ছে ছয় তারিখ, ছয় ডিসেম্বর।
আমরা ছ তারিখ যাব, সাত তারিখ থেকে শুরু মানে পৌঁছে যাব কলকাতা। আর যে শেরশাবাদিয়া ভাষা মেলায় যতগুলো ভাষাভাষী লোক আছে, বিভিন্ন কমিউনিটির লোক হাজির হবেন। তো আমরা মালদা থেকে শ্রদ্ধেয় ডক্টর আব্দুল ওয়াহাব স্যার এবং আমি আসছি ভাষা মেলাতে। আমার পারফরমেন্স দিয়ে আমি বিভিন্ন শেরশাবাদের গান, ঝাউড়ি গীত, আমার কি লেখা কিছু গান, ওয়াহাব স্যারের গান আমি প্রবেশন করব, পরিবেশন করব আর স্যার করবেন তার মূল্যবান বক্তব্য। তো তোমরা অবশ্যই সেদিকে নজর রাখো। আমি খুব আপডেট দেবো আমার আব্দুর রহিম ভাইবস পেজে, আব্দুর রহিম ভাইবস যে ফেসবুক পেজ আছে সেখানে দেবো, আর আমার ইউটিউব চ্যানেলে, হ্যাঁ, at the rate Abdur Rahim Shershabadia. আমার পেজের আইডিটা কি? হ্যাঁ, Abdur Rahim at the rate Abdur Rahim উননব্বই এসবি, এই হ্যান্ডেলে, ইউটিউব হ্যান্ডেলে আমাকে দেখতে পাওয়া যাবে। খুব শীঘ্রই আমাদের প্রোগ্রাম আছে, আট থেকে দশ তারিখ অবধি আমি কলকাতায় থাকছি। আর সমস্ত কিছু আপডেট তোমাদেরকে দেবো, শরীফ ভাই শেয়ার করবে, তাই তো?
একদম।
তোমরাও থাকো আমার পাশে। আমাদের যে কমিউনিটি শেরশাবাদিয়া বিভিন্ন দিক দিয়ে পিছিয়ে পড়ছে, বিশেষ করে রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে এবং সামাজিকভাবে। তো আমরা আমাদের যে ঐতিহ্য সেই জিনিসগুলো আমরা তুলে ধরব। অনেকে বলে এগুলো করে কি হবে, কিন্তু আসলে একটা কথা বলি, যেমন একটা গীত আছে, গীত আছে, বসবো না বসবো না রে ছিঁড়া ক্যাথায় হারা বসবো না রে, ছিঁড়া সপে ছিল না, ছিঁড়া সপে হামরা বসবো না রে, আরো সের দাদি মাগি জানে না রে, আরো সের দাদি মাগি জানে না রে, লইয়া সবকে না কিনে নি রে। এ সামান্য কয়েকটা গীতের লাইনে যে সামাজিক চিত্র ফুটে ওঠে তা হচ্ছে যে সে সময়তে বিয়ের প্যান্ডেল হতো না, তাদেরকে সঁপে বসতে দেওয়া হতো বা বৈঠকের কোনো এক জায়গাতে বসতে দেওয়া হতো। কিন্তু এখন দেখো একজন গবেষকের কাছে এই তথ্য, এই গীতের গান অনেক মূল্যবান, কারণ তখনকার আর্থসামাজিক পরিস্থিতি পরিস্থিতি তারা গবেষণা করে বুঝতে পারবে। তাছাড়া সমাজ কিভাবে পরিবর্তন হচ্ছে সেই জিনিসগুলো ট্র্যাক করতে পারবে। আমরা যখন সমস্ত তথ্য পাবো তখন আমরা ভবিষ্যতের রূপরেখা তৈরি করতে পারবো, কিভাবে আমার সমাজগুলো চেঞ্জ হচ্ছে। যেমন আমরা এখন প্যান্ডেলে খাওয়া দাওয়া করি, বেশ ভিআইপি সেই জিনিসগুলো থাকলে, তো এখন যদি আমরা আর্টিস্টরা যদি এই সমস্ত জিনিসগুলোকে আমরা না চর্চা করি, না ধরে রাখি, তো পরবর্তী আমাদের যে পূর্বজন্ম আসবে তারা তখন গবেষণা করবে, ঠিক আছে আব্দুর রহিম শরীফরা ছিল, ওরা কিভাবে জীবনযাপন করতো। ঠিক যেমন যেমন আমরা ইতিহাসে দেখেছি সে তথ্যগুলো রেকর্ড থাকে, তখন আমরা বুঝতে পারি যে আদিম যুগে মানুষ কেমন ছিল, মধ্যযুগে কেমন ছিল, এখন কেমন আছে। তো এগুলো অনেক গুরুত্ব বহন করে। তো আমার ভবিষ্যতে ভবিষ্যতে খালি বলি, কিন্তু আমরা সময় পাচ্ছি না। তোমরা জানো আমাদের সমাজটা চাকরি নির্ভর, মানে চাকরি না এনে দিতে পারলে একটা নিজেরও লস, কমিউনিটি লস। তাছাড়া বলে এতখানি পড়াশোনা করে তাহলে তুই কী করলি রে, চাকরিটা পালি না রে। তো ব্যাপারটা হচ্ছে আমি সে সমস্ত কাজে ব্যস্ত ছিলাম। এখন ভাবছি ঠিক আছে, চাকরি যার হচ্ছে হচ্ছে, যার আল্লাহ যদি আমার কপালে লেগে থাকে তো হবে, না লেগে থাকলে না হবে, কোনো ব্যাপার নয়। কিন্তু বসে থাকা তো যায় না, কিছু ভাষা নিয়ে কাজ করব ভাবছি, করছি অলরেডি, করছি বলেই তো আমি চলে যাব কলকাতা ইনশাআল্লাহ। তো তোমরা আমার পাশে থেকো, দোয়া করো, আর তোমরাও আমাদের জিনিসগুলো শেয়ার করো। আচ্ছা দেখো, একটা লাইক শেয়ার দিতে তো আর টাকা লাগে না, তারপরে এত মানে এত দ্বিধা কিসের বা এত কার্পণ্যতা কিসের? তো তোমরা শেয়ার করো, লাইক করো। আমি তো অনেক কিছু বললাম।
এই আমার ইউটিউব চ্যানেল হচ্ছে Ansar Family, আর ফেসবুক পেজ শরীফ আনসার। তো এই চ্যানেলে এই ভিডিওটা আসছে, হয়তো এখন আপনারা দেখছেন ভিডিওটা, অবশ্যই ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো অবশ্যই দিয়ে রাখুন।
হুম, আর কিছু কিছু আমি কিন্তু রিহার্সাল এই আলেক্সাই প্রোগ্রামের জন্য যে রিহার্সাল করা দরকার, সুন্দর একটা গানগুলো অনেক নিয়েছি আমি। ঝাউলি গান থাকছে, গীত থাকছে, ঝাউলি গান একটা নতুন ভূত ঝাড়ার গান। তো আমরা যাচ্ছি, তো তোমরা অবশ্যই নজর রাখো আমার ফেসবুক পেজে। আর সমস্যা হলো দেখো
এখন এই ব্লগটা অনেক বড় হচ্ছে, আমরা শর্ট করে একটা এই পরবর্তী ব্লগে যে নেক্সট নিচে ব্লগটা আছে সেই নিচের ব্লগে দেখুন কি যে একটা রহিম দা গান ক্রিয়েট করে এখন পোস্ট করবো আমরা। তো সেই গানটা এই পরেই ক্রিয়েট করছি।
কোনটা?
ওকে, ব্লগটা ই করে একটা গান ক্রিয়েট।